আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আজকে আমরা বাইনারি যোগ করা শিখব। বাইনারি সংখ্যা দুই ডিজিটের আপনারা সবাই ইতিমধ্যে জানেন, যারা জানেন না তাদের জন্য রয়েছে অন্য ভিডিও। যাই হোক, বাইনারি যোগ কিভাবে করব সেটা আমি দেখাচ্ছি। এখানে আমি তিনটা বাইনারি সংখ্যা নিয়েছি, আরও তিনটা বাইনারি সংখ্যা নিয়েছি, মোট ছয়টা সংখ্যা। দুইটা দুইটা করে আমরা যোগ করে দেখব। আমরা তাহলে যোগ শুরু করছি। এখানে বাইনারি ওয়ান আর জিরো এর বাইরে অন্য কোনো ডিজিট হবে না, সো সেক্ষেত্রে এভাবে যোগ করতে হবে। ওয়ান প্লাস শূন্য, সেক্ষেত্রে এখানে ওয়ান হয়, আমরা সবাই জানি। তারপর আসছে ওয়ান প্লাস শূন্য, এখানেও ওয়ান হবে। তারপরে শূন্য শূন্য তো শূন্য। এখন ওয়ান প্লাস ওয়ান সমান কত? এখানে তো ওয়ান প্লাস ওয়ান সমান টেন হয়, তাই তো? সো এখানে জিরো হচ্ছে, জিরোর পরে হাতে থাকতেছে এক, সো সে একটা এখানে দিলাম, আমাদের মান চলে আসলো। সো এই হচ্ছে বাইনারি ফার্স্ট যোগটা আমরা পেয়ে গেছি one zero zero one one. তারপরে আসছে চারটা এক আর নিচে এক, এর সঙ্গে যোগ করলে কি হয়? ওয়ান আর ওয়ান থাকে জিরো, হাতে থাকতেছে এক, সেই শূন্য জায়গায় এক হবে। ওয়ান আর ওয়ান থাকতেছে, হাতে এক থাকতেছে, ঠিক আছে, সেটা হচ্ছে এটার সঙ্গে যোগ হবে। ওয়ান আর ওয়ান হচ্ছে জিরো, হাতে থাকতেছে এক, ওয়ান আর ওয়ান হচ্ছে জিরো, হাতে থাকতেছে এক, ওয়ান আর ওয়ান হচ্ছে জিরো, হাতে থাকতেছে এক। সো টোটাল মিলে যেটা হলো এখানে ওয়ান, তারপর চারটা শূন্য, এরপরে আসতেছে এখানে একের পরে তিনটা শূন্য, আর এখানে ইলেভেন জিরো জিরো। সো এখানে জিরো জিরো স্বভাবত এখানে জিরো হবে, তারপরে জিরো জিরো স্বভাবত এখানেও জিরো হবে, তারপরে ওয়ান আর জিরোতে ওয়ান হয় আমরা জানি, তারপর ওয়ান আর ওয়ানে হয় হচ্ছে জিরো, হাতে থাকে এক, সেই একটা আমরা এখানে বসিয়ে দিলাম। সো বাইনারি যোগ এভাবে করতে হয় ওয়ান আর জিরো হিসেবে। আপনাদের বোঝার জন্য আমি একটু সহজ করে দিই। ওয়ান প্লাস ওয়ান, সেক্ষেত্রে এখানে হবে one zero, one plus zero সেক্ষেত্রে হবে ওয়ান, জিরো প্লাস ওয়ান সেক্ষেত্রে হবে ওয়ান, এবং সবশেষে যদি আমরা দেখি জিরো প্লাস জিরো সমান সমান জিরোই হবে।
সো এটা হচ্ছে বাইনারি যোগের ফর্মুলা, আমরা এভাবে করে থাকি। আর যেহেতু এই যে ওয়ান প্লাস ওয়ান এখানে জিরো নিচে, হাতে এই যে আমি এক ধরে নিয়ে পরবর্তীতে টেন করেছি, কিংবা পরের ডিজিটের সঙ্গে আমরা যোগ করে করে করেছি।